নমস্কার বন্ধুরা, আপনার বয়স কি চল্লিশের কোটায়, তিরিশের শেষ কিংবা পঞ্চাশের শুরু? তাহলে আমার এই ভিডিওতে আপনাদেরকে আমি বলবো এরকম দশটা পয়েন্ট যেটা ফলো করলে আপনার ফিনান্সিয়াল লাইফ সম্পূর্ণ স্টেবল থাকবে এবং আপনাকে অর্থের জন্য চিন্তা করতে হবে না। প্রথম point, don't think it is too late. অনেক ক্ষেত্রেই কি হয় যে যাদের বয়স চল্লিশের কোটায় থাকে তাদের মনে একটা দুঃখ থাকে, ইস বোধহয় অনেকটা দেরি হয়ে গেল, যদি আবার সেই কুড়ি কিংবা তিরিশের কোটায় ফিরে যেতে পারতাম তাহলে এই ভুলটা শুধরে নিতাম। কিন্তু আপনাকে বলি যে এখনও কিন্তু খুব বেশি দেরি হয়ে যায়নি। আপনার বয়স যদি চল্লিশের কোটাতেও হয়, এখনও তো বিশ বছর আপনার হাতে আছে, এটাই কিন্তু আপনার জন্য যথেষ্ট। একটা চাইনিজ প্রভার্ব আছে, সেটা হলো যে the best time to plant a tree was yesterday and the second best is today. যে সময়টা পেরিয়ে গেছে সেটার জন্য দুঃখ বা আফসোস না করে যে সময়টা আছে সেটাকে যদি আমরা কাজে লাগাই তাহলে কিন্তু আমরা অনেকটাই ভালো পারফর্ম করতে পারবো। দু নম্বর যে পয়েন্ট সেটা হলো don't invest two aggressively. অনেক সময় কি হয় যে যেহেতু আপনি ভাবছেন যে অনেকটা সময় পেরিয়ে গেছে, চল্লিশ বছর বয়স হয়ে গেছে, বেশি ইনভেস্ট এখনও হয়নি, তো আপনি ভাবছেন যে এমন জায়গায় ইনভেস্ট করবো যেখান থেকে খুব তাড়াতাড়ি টাকা বেড়ে যাবে। অ্যাগ্রেসিভ হয়ে গিয়ে অনেকে ইনভেস্ট করে, কিন্তু এই অ্যাগ্রেসিভ হয়ে গিয়ে ইনভেস্ট করা ভালোর জায়গায় খারাপও হয়ে যেতে পারে। কারণ অনেক ক্ষেত্রে আমরা জানি না যে ইনভেস্টমেন্টের সাথে সাথে রিস্কটাও কিন্তু একটা বড় ইম্পর্টেন্ট ফ্যাক্টর। কিছু কিছু ইনভেস্টমেন্ট প্রোডাক্ট আছে যেগুলো খুব রিস্কি হয়, রিটার্নও ভালো পাওয়া যায় কিন্তু সেগুলো আবার খুব রিস্কি হয়। এবার যদি আমি না জেনে বুঝে সেই জায়গাতে ঝাঁপিয়ে পড়ি শুধুমাত্র রিটার্ন দেখে, তাহলে কিন্তু সেটা আমার ক্ষতিই করে দেবে। সেই কারণের জন্যই আমাদেরকে দেখতে হবে যে রিস্ক আর রিটার্ন এর একটা ব্যালেন্স মেনটেন করতে হবে। আবার অনেক ক্ষেত্রে উল্টোটাও হয়, অনেকে এটা ভাবতে শুরু করেন যে বয়স চল্লিশের কোটায় হয়ে গেছে, তারা আর কিছু রিস্কই নেবো না, সমস্ত টাকা ব্যাংকের ফিক্সড ডিপোজিট আর পোস্ট অফিসে ইনভেস্ট করে দেবো। সেটাও খুব একটা ভালো সিদ্ধান্ত হবে না, বরং কি করতে হবে, মিক্স করতে হবে। ফিক্সড ডিপোজিট, পোস্ট অফিস এরকম রিস্ক ফ্রি ইনভেস্টমেন্ট অপশানগুলোও থাকবে, তার সাথে সাথে যেগুলো একটু রিস্কি আছে মিউচুয়াল ফান্ড, স্টক, এই জায়গাতেও ইনভেস্ট করব, সাথে সাথে কিছুটা গোল্ড, রিয়েল এস্টেটেও ইনভেস্ট করব। সব কিছু মিলিয়ে ডাইভার্সিফাই করে দেবো পোর্টফোলিওটাকে। এবং এইভাবে যদি আমরা চলতে পারি তাহলে কিন্তু একটা ভালো অ্যাসেট কিন্তু ক্রিয়েট করে ফেলতে পারবো। তিন নম্বর যে point, don't allow your lifestyle expense to go out of control. বয়স যে সময় চল্লিশের কোটায় থাকে এই সময় দেখা যায় যে আমাদের লাইফস্টাইল যে এক্সপেন্সটা সেটা কিন্তু কন্ট্রোলের বাইরে চলে যায়। কারণ কি, এই সময় আমরা কেরিয়ারের একদম পিকেতে থাকি, ভালো ইনকাম হচ্ছে, আর সেই কারণের জন্য ইনকাম ভালো যেমন হয় খরচও বেড়ে যায়।
এই জন্য দেখা যায় কি যে এই সময় বিভিন্ন ধরনের টেম্পটেশন আছে, বিভিন্ন ধরনের লোভ আসে। একটা বড় নতুন বাড়ি কিনতে হবে, লাক্সারি কার কিনতে হবে, ল্যাভিশ ভ্যাকেশন হবে, বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড ভ্যানিটি শপিং হবে, হোয়াইট গুডস, সমস্ত জায়গাতে খরচ করে ফেলবো। কিন্তু don't be a victim of instant gratification. এগুলোকে আমি ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশান বলি, কারণ কি এইগুলো আপনার কোনো কিছুই স্থায়ী নয়। আজকেই একটা গাড়ি কিনলাম, শোরুম থেকে বেরিয়ে আসার সঙ্গে সঙ্গেই দেখা যাবে গাড়ির ভ্যালুটা কমতে শুরু করলো। তো এমন জায়গাতে ইনভেস্ট করবো যেই জায়গাতে আমার টাকার যে ইনভেস্টমেন্ট তার ভ্যালুটা বাড়বে, মানে অ্যাপ্রিসিয়েটিং অ্যাসেটে ইনভেস্ট করতে হবে। কিন্তু এই সমস্ত জায়গায় যদি ইনভেস্ট করি, এগুলো তো সব ডেপ্রিসিয়েটিং অ্যাসেট। তো এই কারণের জন্য আমাদের দেখতে হবে যে লাইফস্টাইল যে এক্সপেন্স সেইটা যেন একদম কন্ট্রোলের বাইরে চলে না যায়, একটা লিমিট আমাদেরকে ফিক্সড করতে হবে। এই সময়তে আমাদের মনে আরেকটা ফিলিং আসে, সেটা হলো যে একটা নিড, একটা মনের ভিতরে একটা চাহিদা আসে, সেটা কি যে আরও বড় বাড়ি করতে হবে, বড় বাড়ি আরও করতে হবে বা বাড়িটাকে রিনোভেট করতে হবে। অনেকেই মনে করছেন যে আগের যে পুরনো বাড়িটা ছিল না সেটা যেন ছোট ছোট লাগছে, একটা নতুন বড় বাড়ি কিনে যেতে হবে। আগে যে বাড়িতে সবাই থেকেছি এখন যেন সেটাকেই ছোট মনে হয়। বা যে আপনার বাথরুমটা যেটা এতদিন ধরে ইউজ করছেন, হঠাৎ করে মনে হলো যে বাথরুমটা ঠিক চলছে না, পুরনো আউটডেটেড লাগছে, নতুন করে টাইলস বসাতে হবে, বাথরুমের এইগুলো চেঞ্জ করতে হবে, কিচেনটা আগের কিচেন আর চলবে না, মডিউলার কিচেন করতে হবে। তো এই যে এই যে মনের মধ্যে আকাঙ্ক্ষা যে সব কিছুই নতুন হবে, আরও বড় হবে, আরও একদম ব্র্যান্ডেড হবে, তো এটা খুব ভালো লাগবে, আপনার সেলফ এস্টিমকে বাড়াবে। কিন্তু তার সাথে সাথে সমস্যা যেটা করবে, এই বড় বাড়ি মানেই হোম লোনের যে ইএমআই সেটা আরও বেশি হবে, বড় বাড়ি মানেই তার মেনটেনেন্স কস্ট বেশি হবে, বড় বাড়ি মানেই আপনার ইউটিলিটি বিল বেশি আসবে, বড় বাড়ি মানেই প্রপার্টি ট্যাক্স বেশি দিতে হবে। তো এই সমস্ত কিছু মেনটেন করার জন্যই কিন্তু আপনার খরচ বাড়তে থাকবে। এবার যখনই খরচ বাড়বে, স্যালারি বা ইনকাম যেটা সেটা তো লিমিটেড, তাহলে অন্য কোথাও হাত পড়বে। কোথায় হাত পড়বে? এডুকেশানে হাত পড়বে, চিলড্রেনের এডুকেশানে হাত পড়বে, সেখানে কম্প্রোমাইজ করতে হবে, আপনার হেলথে কম্প্রোমাইজ করতে হবে, আর সবথেকে বড় কথা রিটায়ারমেন্টের সেভিং যেটা, সেইখানে কম্প্রোমাইজ করতে হবে, যেটা সবথেকে বেশি রিস্কি। এখন সব খরচা করে ফেললাম, পরে রিটায়ারমেন্টের যে প্ল্যানিং বা রিটায়ারমেন্টের সময়ের জন্য যে সেভিং সেইটা আর হবে না, সেইখানে কম্প্রোমাইজেশান কিন্তু খুব রিস্কি। এরপরে যে পয়েন্ট সেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে আমাদের হেলথের জন্য কিন্তু কেয়ার করতে হবে। দেখুন, এই মধ্য বয়সে এসে কেরিয়ারের পিকে, অফিসে, বাইরে সর্বত্রই কাজের প্রচুর চাপ, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, যদি আমি হেলথটাকে নেগলেক্ট করি তখন কিন্তু আজ না হোক কাল এই হেলথ কিন্তু আপনার প্রতিশোধ নেবে।
আজকে আপনি টাকা ইনকাম করার জন্য এই যে নিজের শরীরের উপর অত্যাচার করছেন, হেলথটাকে আপনি ডিটোরিয়েট করছেন, এমন দিন আসবে যখন যে টাকাটা ইনকাম করেছিলেন সেই টাকা দিয়েই আপনাকে আপনার ওই হেলথটাকে পুনরুদ্ধার করার জন্যই খরচা হয়ে যাবে। সুতরাং ভবিষ্যতের পোটেনশিয়াল যে হেলথ বিল বা হেলথ এক্সপেন্স সেটাকে কমানোর জন্য আজ থেকে আপনি হেলথের কেয়ার করুন, হেলথের জন্য সময় দিন। হেলথের জন্য সময় দিলে কিন্তু আপনার ভবিষ্যতের একটা বড় খরচা কিন্তু এখন থেকেই বেঁচে যাবে। আর কে না জানে যে এক টাকা সঞ্চয় করা মানেই হলো এক টাকা আয় করা। এরপরে আরেকটা পয়েন্ট মনে রাখতে হবে যে অনেকেই আমরা যেটা করি সেটা হলো যে আমরা আমাদের চিলড্রেনের যে এডুকেশান সেটাকে এমন প্রায়োরিটি দিয়ে দিই যে আমরা যে রিটায়ারমেন্ট সেভিং আছে সেটাকেও কম্প্রোমাইজ করে ফেলি। এখানে আপনারা আমাকে ভুল বুঝবেন না, আমি কখনো এটা বলছি না যে আপনি আপনার চিলড্রেন বা সন্তানের যে এডুকেশন বা শিক্ষার জন্য খরচা করবেন না, কিন্তু আমাকে এটা দেখতে হবে যে আমার সাধ্য বা সামর্থ্য কতটুকু। এমন যেন না হয় যে আমার যে বর্তমান ফিনান্সিয়াল কন্ডিশন আছে তার বাইরে গিয়ে আমি প্রাইভেট স্কুলে পড়াচ্ছি বা এমন ল্যাভিশ স্কুলে পড়াচ্ছি যে যেখানেতে পড়ানোর সামর্থ্য হয়তো আমার বর্তমানে নেই। তো আমরা ইমোশনাল হয়ে গিয়ে এরকম ডিসিশান নিয়ে ফেলি, আর তারপরে কি হয় যে আমাদের বাকি জীবনটা, আমাদের যে ফিনান্সিয়াল লাইফটা সেটা কিন্তু খুব খারাপ হয়ে যায়। প্রাইভেট স্কুল ভালো, সেখানে ফেসিলিটি আছে, কিন্তু তার মানে এই নয় যে শুধুমাত্র সেখানেই শিক্ষা হয়, সেখানে ছাড়া আর কোথাও শিক্ষা হয় না, এই কথাটা আমি মানতে পারি না। তো সেই কারণের জন্যই এই ব্যাপারটা কিন্তু মাথাতে রাখতে হবে যে আমাদের কিন্তু দুটো জিনিসের মধ্যে একটা ব্যালেন্স করে চলতে হবে। অনেক পাবলিক স্কুলও আছে এখনও যেখানে ভালো পড়াশোনা হয়। আর সবথেকে বড় ব্যাপার যেটা, সেটা হলো যে আমাদের ফ্যামিলি বা বাড়িতে কিন্তু যদি শিক্ষার কালচার থাকে বা গার্জেনরা যদি নিজে শিক্ষার ব্যাপারে সচেতন থাকে, তাহলে এটা সম্ভব যে আপনার যারা সন্তান তাদের লেখাপড়া বা তাদের পড়াশোনার ব্যাপারটা ভালোই হবে। এরপরের যে পয়েন্টটা সেটা হলো যে এই সময় থেকে কিন্তু আপনার চিলড্রেনের এডুকেশনের জন্য কিন্তু আপনাকে সেভ করতে হবে, কারণ ভারতেতে হায়ার এডুকেশনের যে ইনফ্লেশন সেটা কিন্তু মারাত্মক। চোদ্দো পার্সেন্টের উপর ইনফ্লেশন রেট হায়ার এডুকেশনের, বুঝতে পারছেন? চোদ্দো পার্সেন্ট মানে এটা দাঁড়ায় যে পাঁচ বছর ছাড়া ছাড়া ইনফ্লেশন কস্টটা এই এডুকেশনের ক্ষেত্রে ডবল। পাঁচ বছর আগে একটা কোর্সের ভর্তি ফি যা ছিল পাঁচ বছর পরে তার ডবল হয়ে যাবে, চোদ্দো পার্সেন্ট ইনফ্লেশন মানে তাই দাঁড়ায়। তো সেই কারণের জন্যই যে কোনো হায়ার এডুকেশন হোক বা যে কোনো কোয়ালিটি আপনি যদি প্রফেশনাল এডুকেশন দেখেন, দেখবেন বিরাট খরচা লাগবে। তো এখন থেকে কি করতে হবে আপনাকে, সেই খাতেতে অল্প অল্প করে টাকা কিন্তু অটোমেটিক্যালি সেভ করতে হবে, নাহলে কিন্তু সমস্যা হবে বা আপনার যে রিটায়ারমেন্টের সেভিংস সেইখানে হাত দিতে হবে। এইবার এই বয়স থেকে যদি আপনি কিছু পরিমাণ টাকা আপনার সন্তানের হায়ার এডুকেশনের জন্য অল্প অল্প করে সরিয়ে রাখেন এবং সেটাকে একটা ভালো জায়গায় ইনভেস্ট করেন যেখান থেকে ভালো রিটার্ন পাওয়া যাবে, তাহলে দেখা যাচ্ছে যে তার যখন হায়ার এডুকেশনের সময় আসবে তখন যে একটা লামসাম বড় টাকার দরকার হবে না, তার সংস্থান এইখান থেকেই হয়ে যাবে। কিন্তু এখন থেকে যদি আপনি ব্যবস্থা না করেন, তখন কিন্তু ওই অত বড় টাকা বা অত বড় ফিস যেটা আসবে সেটা আপনি অ্যারেঞ্জ করতে পারবেন না। তখন আপনাকে ব্যাংক থেকে লোন নিতে হবে, অথবা এরকম হতে পারবে পিএফ থেকে টাকা তুলতে হবে। তো এগুলো কোনোটাই তো কাম্য নয়, সেই কারণের জন্য এখন থেকে সেই প্ল্যানিংটা করে নিতে হবে। আর একটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো ইগনোরিং ডেট রিপেমেন্ট। দেখুন, আমরা বিভিন্ন ধরনের লোন নিয়ে রাখি। চল্লিশের কোটায় গিয়ে দেখা যাবে আমাদের কাছে অনেকগুলো লোন আছে। প্রথম যেটা সেটা হচ্ছে এডুকেশান লোন, পড়াশোনা করার জন্য যে এডুকেশান লোন নিয়েছিলাম সেটা থেকে যেতে পারে। যদি বাড়ি কিনি তার জন্য বাড়ি কেনার জন্য হাউস লোন থেকে যাবে, গাড়ি কেনার জন্য ভেহিকেল লোন থাকতে পারে, এছাড়া ক্রেডিট কার্ডের লোন তো আছেই। তো এই সমস্ত লোনগুলোকে কিন্তু আমাদেরকে শোধ করতে হবে, এগুলো রিপেমেন্ট করতে হবে। একমাত্র হাউস লোন ছাড়া বাকি যে সমস্ত লোনগুলোর কথা বললাম, সেটা ক্রেডিট কার্ডের লোন হোক, পার্সোনাল লোন হোক, সমস্ত লোনগুলোই কিন্তু আপনাকে এই সময়তে গিয়ে মিটিয়ে ফেলতে হবে। এবং এটাও আপনাকে মনে মনে প্রতিজ্ঞা করতে হবে যে আগের সমস্ত লোনগুলো যতক্ষণ না মিটছে ততক্ষণ পর্যন্ত আমি আর নতুন করে কোনো লোন নেব না। এরপরের যে পয়েন্ট সেটা কিন্তু খুব ভয়ঙ্কর, আর সেটা কি? সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় যে এমার্জেন্সি ফান্ড যেটা আমরা রাখি সেটাতে হাত পড়ছে লাইফস্টাইল মেনটেন করার জন্য। সমস্ত টাকা তো খরচা করেই ফেলছি, তার উপরে কিছু টাকা এমার্জেন্সির জন্য রেখে দিয়েছি, সেই এমার্জেন্সি ফান্ডের টাকাটাও মাঝে মাঝে হাত পড়ে যাচ্ছে, খরচা এমন বেড়ে যাচ্ছে। সেটা কিন্তু ভয়ঙ্কর প্রবণতা। এমার্জেন্সি যে ফান্ডটা আছে সেটা শুধুমাত্র এমার্জেন্সির জন্যই ইউজ হবে। এই ফান্ডটাকে কখনোই লাইফস্টাইল খরচার জন্য বা লাইফস্টাইল এক্সপেন্সের জন্য ব্যবহার করা যাবে না। একটা থাম রুল আছে যে আপনার ছ মাসের যে খরচা, সেই খরচা আপনি এমার্জেন্সি ফান্ডে রাখবেন। এবং এটা কিন্তু স্ট্যাটিক না, কারণ আপনার যে খরচা, মাসের খরচা তো বাড়ছে, তো সেই অনুপাতে যত বয়স বেশি হবে ইনফ্লেশনের কারণেতে খরচা বাড়বে, তো সেই হিসেব করে ছয় গুণ যে টাকাটা সেটাও কিন্তু বাড়তে থাকবে। তো সেই কারণের জন্যই আপনার এমার্জেন্সি অ্যামাউন্টটা সেটাও কিন্তু আপনাকে অ্যাডজাস্ট করতে হবে সময়ের সাথে সাথে, আরও এমার্জেন্সি যে ফান্ড সেই অ্যামাউন্টটা কিন্তু বাড়াতে হবে। এরপরে last but not the least, সেটা হলো যে অনেক সময় কি দেখা যায় যে আমরা যখন বিশ বা তিরিশের কোটায় থাকি তখন দেখবেন আমরা জব, কেরিয়ার এসবের ব্যাপারে অ্যাগ্রেসিভ থাকি। আজ এই কোম্পানি চেঞ্জ করলাম, কাল ওই কোম্পানি চেঞ্জ করলাম, নতুন নতুন জিনিস শিখলাম। চল্লিশের কোটায় এসে কি কি হয়, একটা কোম্পানিতে গিয়ে থিতু হয়ে গেলাম, তারপরে একদম পুরো কমপ্ল্যাসেন্ট। এটা কিন্তু চলবে না, কারণ তাতে কি হবে, যদি আপনি নতুন নতুন স্কিল না শেখেন, আপনার এই পুরনো যে দক্ষতা বা স্কিল সেগুলো অবসোলেট হয়ে যাবে। তখন কিন্তু আপনার ওই অর্গানাইজেশনে গ্রোথটা কম হবে, আর গ্রোথ যদি কম হয় তাহলে আপনার ইনকামও কম আসবে। তো সেই কারণের জন্যই নিজের উপর ইনভেস্ট করতে হবে, নতুন নতুন স্কিল শিখতে হবে, যেই স্কিলগুলো শিখলে আপনি নিজেকে আপলিফট করতে পারবেন। এছাড়াও আপনি মাল্টিপল সোর্স অফ ইনকামের কথা ভাবতে পারেন, নতুন নতুন স্কিল অ্যাড করে বা নতুন নতুন ইনকাম সোর্স জেনারেট করতে পারেন। এইবার যখন আপনার বয়স চল্লিশের কোটায় আছে না, তখন কিছু গোল তো আপনার এই বয়সেতে অ্যাচিভ করে ফেলাই উচিত। কোন কোন গোল যেগুলো আপনার বয়স চল্লিশের কোটায় হলে অ্যাচিভ করেই ফেলা উচিত সেই সম্বন্ধে জানতে চান, তাহলে আপনি আমার বাঁদিকের ভিডিওটাতে ক্লিক করুন।